Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমরা সবাই ভালো আছি, বাট আমার শরীরটা একটু খারাপ হয়েছিল কতদিন হয়ে গেল প্রায়, তো এখন একটু ভালো আছি। তো চলো আজকে সারাদিনটা কি কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমার শরীর খারাপ, তো তার জন্য মা কয়েকদিন এসেছিল, তো সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু আজকে হচ্ছে মা বাড়ি চলে যাবে, তো তার জন্য আজকে আমি রান্নাবান্না করব। এতদিন মাই করে এসছে, তো চলো আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।
যেহেতু আজকে আমি রান্নাবান্না করব, তাই সকাল সকাল কিন্তু বসে পড়েছি আনাজগুলো কেটে নেওয়ার জন্য। আজকে আমি বানাবো ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তার জন্য আমি আলু, পেঁয়াজ, সবজি সমস্ত কিছু কেটে নিচ্ছি। আর বললাম মা এসেছে, তো মা একটু আমার একটা কাজ করে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো।
এই যে রাইসের জন্য আমি সমস্ত কিছু সবজি এখানে ধুয়ে নিয়েছি, আর এখন শুধু চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে নেব।
মা আমার কাছে এসেছে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তো মাই কিন্তু সমস্ত কাজ করেছে, বাসি কাজ থেকে শুরু করে রান্না বান্না যাবতীয় সমস্ত কাজ মাই করেছে। আমাকে কোনো কাজ মা করতে দেয়নি। আমি বলেছিলাম যে আমি টুকটুক করে করি, তো মা করতে দেয়নি। তো যাই হোক, মায়ের ভালোবাসা হয়তো এরকমই হয়। তো এদিকে আমি মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তার মধ্যে লেবুর রস, হলুদ গুঁড়ো, পেঁয়াজ, একটু সর্ষের তেল দিয়ে মাংসটা সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে যাব। আর চান টান করে এসে রান্না করব।
এই যে চান টান করে চলে এসেছি, তো এবারে এখন রান্না বসাবো। তো চলো, মা চান করতে গেছে আর আমি চান করে চলে এসেছি। তো প্রতিদিন মা রান্না করে, তো আজকে যেহেতু মা বাড়ি চলে যাবে, তো তার জন্য আজকে আমি মাকে রান্না করে খাওয়াবো। তো ব্লগটা দেখতে থাকো।
কি? হ্যাঁ, একটু নিচের দিকটা কেটে দেবে।
কেটে দিয়েছি তো স্যার।
ওইগুলো।
এইটা একটু কেটে দেবো, এটা সুতো মতন দে না, দিয়ে দিই না, এটা নিয়ে নেবো।
তো এদিকে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এইদিকে হচ্ছে রাইসের জন্য যে সমস্ত সবজিগুলো কেটেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর একটা কথা কি বলতো, এতদিন ধরে মা রান্না বান্না করেছে, তো আজকে আমি রান্না করছি। তাও মা বলছিল ছাড়, তোকে করতে হবে না, একদিনই তো আছি, তো আমি করে দিচ্ছি। তো বললাম না, যেহেতু আজকে তুমি চলে যাবে, আজকে তোমাকে কোনো কাজ বাজ করতে হবে না, আমি সমস্ত কিছু করে নিচ্ছি।
আর যেহেতু আমার শরীর খারাপ, তো তার জন্য মা কিছু করতেই দেয়নি। এটা মা বলেই করতে দেয়নি, শাশুড়ি হলে হয়তো বলতো যে টুকটুক করে কর, আমি তো আছি তো, একটু কর আমি একটু করি, তো দুজনে মিলে অল্প অল্প করি, সব কাজ বাজ হয়ে যাবে। কিন্তু মা বলে না, যতক্ষণ আমি আছি ততক্ষণ করে দিচ্ছি, আমি চলে গেলে তো তোকে একা একাই করতে হবে। তো তার জন্য মা আর আমাকে কোনো কাজই করতে দেয়নি। তো এটাই হচ্ছে মায়ের ভালোবাসা। তো মায়ের ভালোবাসার মতো কি বলবো, পৃথিবীতে হয়তো আর কিছুই নেই। তো এত ডাক থাকার সত্ত্বেও শাশুড়ি মাকেই যে কেন মা বলে ডাকতে হয় এটাই আমি বুঝতে পারি না। তো যাই হোক, ওইসব কথা বা নাই বললে হয়তো আমি অনেক কথাই বলতে পারি, কিন্তু আমি বলি না। যদি কোনো দিন মনে হয় যে না বলা উচিত, আমি কিন্তু সেই দিনে সমস্ত কিছু বলবো, সেই দিনে আমাকে কিন্তু কেউ আটকে রাখতে পারবে না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার রাইসটাও হয়ে গেছে, আর এদিকে চিকেন কষাটাও বসিয়ে দিয়েছি।
আসো মা, বসে পড়ো। লেবু।
লেবু আবার কি হবে?
আমাকে লেবু দাও।
ছবি তুললে আমি এত ভিডিও করছি। নাও খাও, খেয়ে বলো।
না খাও।
কন্ট্রোলের চালের রাইস।
কঠিন।
তো দেখো মা বিকেলে বাড়ি যাবে বলেছে, আর বিকেলে এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে কি বলবো। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এই ভিডিওটা কিন্তু সেই জগদ্ধাত্রী পুজোর সময়ের ভিডিও, মানে হচ্ছে অক্টোবরের একদম শেষে 28-29 তারিখের ভিডিও। তো এইদিকে মা দেখো মন খারাপ করে বসে আছে যে আজকে বাড়ি যাব ভাবলাম, যেতে পারলাম না, যেহেতু মায়েদের ওখানে জগদ্ধাত্রী পুজো আছে বাড়ির সামনেই, তো মা ওই জন্য আর থাকলো না, না হলে হয়তো আর কয়েকদিন থাকতো। তো যেহেতু মা বাড়ি চলে যাবে তার আগে আগেই কিন্তু আমার ভীষণ মন খারাপ। তো এখানে মা আমাকে অনেক কথা বলছিল, তার জন্যই দেখো ক্যামেরাটা অন করেও মানে করতে পারিনি। যাই হোক, এখন মা রেডি হয়ে গেছে, বাপি আনতে এসেছে, মা এখন চলে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ব্যাগে দিয়ে দিয়েছিস জুতো?
টোটোকে বলি, সে আবার রিজার্ভে গেছে, হয়তো গাড়ি নিয়ে চলে যাবে, ঘরে যেখানে আছে।
চল আসছি গো, সব যেও।
কি করছিস? ভিডিও কোথাও বল করে
কই বড় বুড়ি?
ভিডিও।
এমনি
তোমাকে নিয়ে যাবে, বাড়িতে যাবে,
আমি তো ডাকলুম কই ছাড়া পাইনি, রুমে পড়েছিল না।
থাক।
ঘুমাচ্ছি।
যাবে। হ্যাঁ।
সবাই আসছি।
আর ভিডিও তোমাকে করতে হবে না, রাখো।
আলোটা পড়।
তো ফাইনালি মা কিন্তু বাড়ি চলে গেল। আর মা চলে যাওয়ার পরে আমি কিন্তু নিজেকে আর সত্যিই সামলে রাখতে পারছিলাম না। তো এখন ভয়েস ওভার দিতে গিয়েও আমার চোখে কিন্তু জল চলে আসছে। তো যাই হোক, কাল থেকে আবারও একা। আমার শ্বশুরবাড়িতে সবাই থাকা সত্ত্বেও কিন্তু আমি একাই থাকি, কি বলবো। যাই হোক, এইসব কথা বাদ দাও। কাল থেকে আবার একা একা, তোমাদের দাদাভাই তো ডিউটি চলে যায়, তো আমাকে টুকটুক করে রান্নাবান্না করতে হবে, সমস্ত কিছুই করতে হবে আবার আগের মতো। আর করবো বলো, সবাই থাকা সত্ত্বেও আমার কিন্তু কেউ নেই। একটা কথাই বলবো, এসেছি একা আর যেতে হবেও একা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।